উড়িষ্যাতে কাজে গিয়ে স্থানীয় দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হচ্ছেন পরিযায়ী শ্রমিকরা। মারধর করে শ্রমিকদের টাকা পয়সা কেড়ে নিয়ে উড়িষ্যা ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয়। ভয়ে বহু শ্রমিকরা সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়। তেমনি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের প্রায় শতাধিক শ্রমিক রয়েছে। বুধবার সকালে তারা রঘুনাথগঞ্জ থানার মিঠিপুরে জমায়েত হন। স্থানীয় প্রধান ও উপপ্রধান সহ এলাকাবাসীর কাছে অনুরোধ করেন যেন তারা সেখানে নির্ভয়ে কাজ করতে পারেন। মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উমর শেখ বলেন, আমরা পরিযায়ী শ্রমিকদের কথা শুনেছি। এ বিষয়ে প্রশাসনের সঙ্গে এক দফা আলোচনাও করেছি। শ্রমিকদের সুরক্ষার বিষয়টি প্রশাসনিকভাবে যাতে করা হয় সেটা নিয়ে এদিন আলোচনা হয়েছে।
থাকেন, কি সমস্যা করেছিল?
হ্যাঁ, আমাদের কিছু সমস্যা নয়। আমার মিস্ত্রিগুলো আসছিলো সাইড থেকে, সাইড থেকে আসার আমার মিস্ত্রিকে ধরে নিল। আমি যেগুলো কে জন্য ধরেছি ভাই, বলছে না শালা তোরা বাংলাদেশি, হ্যাঁ আর এখানে থাক।
ওরা ওরা কজন ছিল?
ওদের ছিল তিনজন, তোরা বাংলাদেশি।
কি বলছে? হ্যাঁ,
তো আমি বললাম দেখ ভাই, আমার বাংলাদেশি তো আমি এতদিন থেকে আছি, তোরা তো চিনিস আমাদেরকে। তো বললো যে ঠিক আছে, এই চল পয়সা পয়সা নিকাল, আর পার্টি চেঞ্জ হয়ে গেছে, এখানে থাকিস না, পয়সা পয়সা দিয়ে দে না।
উড়িষ্যায় কি কাজ করেন?
হ্যাঁ, আমি মিস্ত্রির কাম করি, আমি একুশ বছর থেকে।
কি কাজ করেন? কত বছর থেকে? একুশ বছর থেকে। কোন জায়গায়?
হ্যাঁ, ভাঙড়পাড়া, উড়িষ্যা কেউ যায়।
আচ্ছা, কিসে মারধর করেছিল?
তো আমরা পয়সা আমি দিতে গেলাম, পয়সা দেবো না বললাম, পয়সা দেবো না বলে আমাকে প্রচুর মার মারধর করলো,
কিসে মেরেছিল? কিসে?
হাতে মারছে, বালা খুলে খুলে মারছে।
আচ্ছা, কেন মারছিল?
ওই যে পয়সা দিলাম না বলে, পয়সা বললাম দেবো না বলে, লাস্টে হলে পয়সা দিতে বাধ্য, ধরে পকেট থেকে কেড়ে নিল, ফোনপে টাকা সব কেড়ে নিয়েছে। তাও সব।
টাকা পয়সা মোবাইল সব নিয়ে নিয়েছিল, আর ফেরত দেয়নি?
হ্যাঁ, না, প্রশাসন কিছু করেনি।
পুলিশকে অভিযোগ করেননি? আপনার নাম কি?
লালা, মিঠিপুর, মুর্শিদাবাদ,
বাড়ি? মুর্শিদাবাদ। আপনার উড়িষ্যা কোন জায়গায় থাকেন?
কেওনঝাড় ডিস্ট্রিক্ট।
কিউঝার ডিস্ট্রিক্ট। একুশ বছর থেকে কাজ করেন।
হ্যাঁ,
এখন চাইছেন কি স্বাভাবিক?
আমরা একটা শান্তিস্থ চাই যে আমরা কোনো যে কাজ কাম করতে পারি না, সেখানে আমাদের কোনো কাজ কামের ব্যবস্থা করে দিতে হবে।
উড়িষ্যায় গিয়ে দুষ্কৃতীদের হাতে পড়েছিল, আজকে সেই আলোচনা হলো মিঠিপুর সাধারণ ক্লাবে, কি বলবেন?
দেখেন, আলোচনা বলতে যারা আমার মিঠিপুর জিপির মানুষ, কেউ হকার আছে, কেউ ফেরিওয়ালা আছে, রাজমিস্ত্রি, বিভিন্ন কর্মতে তারা উড়িষ্যায় কাজে যায়। উড়িষ্যায় কাজে গিয়ে একটা সমস্যা তৈরি, যেহেতু পার্শ্ববর্তী আমার বাংলাদেশ, এই বাংলাদেশে কি হয়েছে না হয়েছে সেটা বাংলাদেশের ব্যাপার, আমার পশ্চিমবঙ্গের কিচ্ছু যায় আসে না। কিন্তু আমরা পরবর্তী দেখলাম কি আমাদের পশ্চিমবঙ্গের মানুষের উপর উড়িষ্যা সর উড়িষ্যার রাজ্যের বেশ কিছু মানুষ আমার এখানকার এলাকার মানুষের উপর চড়াও, মারধর, হুমকি, যা হোক তাড়িয়ে দেওয়া, এদেরকে উড়িষ্যা থেকে অ্যাকচুয়ালি তাড়িয়ে দিয়েছে।
যারা উড়িষ্যা থেকে তাড়িয়ে দিয়েছে ওরা এখন কি চাইছে দাদা?
এরা চাইছে গতকালকে গতকাল সকালে এক দেড়শো লোক মন্ত্রীর বাড়ি গেছিলেন। মন্ত্রী বাড়ি গেল, মন্ত্রী সাহেব আমাকে ফোন করলো যে এই জায়গাটা আপনাকে দেখতে হবে। উনি যথারীতি মন্ত্রী সাহেব আমাকে বলে দিল, সেইভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। প্রশাসনের কাছে আমরা বেশ কিছু মানুষ গেছিলাম এই সমস্যা নিয়ে। এখানকার মানুষের একটাই দাবি, যারা কর্ম করে খায়, যারা গরিব মানুষ, যারা রুজি রোজগারের তাগিদায় যারা উড়িষ্যায় কাজে যায়, বিভিন্ন রাজ্যে যায়, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তারা সেই জায়গায় গিয়ে যাতে কাজকর্ম করে তাদের রুজি রোজগারের জায়গায় যাতে ফিরে পায় এবং তারা যাতে সুস্থভাবে সেই জায়গায় কাজে যেতে পারে, সেটাই তারা দ্বারস্থ হয়েছে প্রশাসনের কাছে। আমরা প্রশাসনকে বলবো এই জায়গাটা তড়িঘড়ি, একদম তড়িঘড়ি যেন আমার এখানকার মানুষ যে জায়গায় কাজ করছে, যারা কর্ম করে খেতে পায়, তাহলে বেশ কয়েক লক্ষ মানুষ
যারা উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজ করছিল ওরা কতজন মতো ছিল দাদা আজকে এই স্বভাব সবাই?
আজকে এখানে প্রায় দু তিনশো লোক, দুই দু থেকে তিনশো লোক, তারা সমস্ত রাজমিস্ত্রি হকার সমস্ত এসেছিল।
আচ্ছা, আপনি কি আপনি বার্তা কি দেবেন তাহলে?
আসার বার্তা আমি এটাই দেবো, আমি বার্তা এটাই দেবো যে যাতে আমার এখানকার এলাকার মানুষ যেখানে কাজ করছিল, কর্ম করছিল, সেখানে যাতে ফিরে যেতে পায় এবং সেই কর্ম করে যাতে সেই সংসারগুলো তারা যাতে সুস্থভাবে চালাতে পারে, এটাই আমি সরকারকে বার্তা দেবো।
কি না দাদা আপনি?
আমার নাম উমর শেখ, মিঠিপুর অঞ্চল উপপ্রধান।